মাঠা, তাকুয়াই স্পেশাল মাঠা,
এটা কি সাদা সাদা? এটা কি?
পিপাসা যখন চরমে, ঠান্ডাকে করে দিতে
আমি আর কেমনে বলি কোন?
তুমি নিজে বানাবা কেমনে বলো?
ঠান্ডা, চলে এলো সুস্বাদু মজাদার ও ঠান্ডা তাকুয়াই
আমি তো নিজে বানাই না, সিরাজগঞ্জ না হয়
এই ও এখন কয় না এটা নিজে বানায়।
স্পেশাল মাঠা,
না।
হ্যাঁ,
যার
কি
ভিডিও আছে তো।
আমি জিজ্ঞেস করলাম যে নিজে হাতে বানাও না,
মাত্র বিশ
ও না, আমি না,
তুমি বলছো যে হয়।
টাকা, বিশ টাকা, বিশ টাকা।
আমি শুনতে কইতে বানাই, আমি ঠিক আছে,
তাই তো বিশ টাকায় এক গ্লাস তাকুয়া মাঠা সংগ্রহ করুন এবং এই প্রখর গরমে নিজের আত্মাকে
আমি বানাই না তো। আমি এখানে বিক্রি করি, সিরাজগঞ্জ থেকে আসা হয়, অর্ডার দিন না না হয়।
দুধ আছে কথা নিটা
আমি আমি
ঠান্ডা রাখুন।
আচ্ছা তাই
কেমনে বলি বলেন দেখি।
আর দেরি না করে প্রচার মাইক লক্ষ্য
সিরাজগঞ্জ থেকে বানায়, আমরা অর্ডার দিই,
এটা তো এটা তো এটা তো টিস্যু দিয়া, ডাইরেক্ট
এক্ষুনি চলে আসুন।
ওই যে টিস্যু চাই রয়েছে,
টিস্যু, এই যে টিস্যু চাই
কি জানি আমি তো জানি না,
জানি না মানে
আমি তো বলতে পারবো না কি দিয়ে বানায় না বানায়।
এক একটু আগে কইলা যে তুমি নিজে বানাইছো, আবার এখন কও যে তুমি সিরাজগঞ্জ থেকে কিনে আনছো। আয় হালার তো তৈরি খরচ
মাইকের জন্য হয়তো শুনে পাইনি, মাইকের জন্য শুনে পাইনি হয়তো।
মাইকের জন্য শোনা হলে টিস্যু টিস্যু গুলা খাওয়া কেন তুমি?
আমি জানি না টিস্যু দিয়ে বানায় না কি দিয়ে বানায়,
মাইক বন্ধ করো, মাইক বন্ধ করো।
কি দিয়ে বানায়, আমি ওটা কেমনে বলবো?
এই টিস্যু টিস্যু গুলা খাও কি কারণে? এটা এটা থাকলে এই বেটা আমি না
আপনি কি জানেন টিস্যু দিয়ে বানাতে? আমি তো জানি না, সে তো বলতেছি।
এই বেটা আমি যদি না জানি তো তোর ধরছি কেমনে?
আমি তো বলছি তাহলে ওই ভাই করেন, যাই আমাকে মাল দেয় তা করেন।
এই যে এই যে এই যে খারাপ বেটা হালাই তো এটা কি করবি তুই?
হ্যাঁ, আপনি মাল ফেলাচ্ছেন কে? কে
তুই দুই নম্বর জিনিস খাওয়াবি কেন?
দুই নম্বর জিনিস কই খাওয়াচ্ছি আমি?
হ্যাঁ, এটা এটা এটার মধ্যে টিস্যু না
দুই নম্বর জিনিস কই খাওয়াচ্ছি আমি? দুই নম্বর জিনিসই নয়,
কে কি এটার মধ্যে আমার প্রমাণ দেখা যা, তুই প্রমাণ দেখা যা, তুই প্রমাণ দেখা।
আমি তো বলতেছি দুই নম্বর জিনিসই নাই।
দুই নম্বর জিনিসটা তুই প্রমাণ দেখা।
তা তোর মানে আমি কেমনি দেখাবো বলেন দেখি?
তেল আবার অস্বীকার করস কে?
বানায় একজন, আমি তো ওটা বলছি না, আমাকে বলছে না, আমি বলতেছি আমাকে বলে এক নম্বর জিনিস, আমি তো আর
বেটা তেল আবার অস্বীকার করস কে যে তুই দুই নম্বর জিনিস না? ওই যে মুখ মুখ তোর চেহারাটা দেখে তুই এত টাউটারি লেছিস কে?
হ্যাঁ হ্যাঁ
তুই বানাস না, এক কথায় না করতে যে ভাই আমি বানাই না, আমি কিনে আনি,
হ্যাঁ। তা আপনি ভিডিও করছেন কেন?
ভিডিওই তো।
কেন
বুঝছ নাই? তুই তুই যে তুই যে এই টিস্যু গুলা যে খাওয়াইতাছিস পাবলিককে, এটার কারণটা কি?
ভিডিও করতে ই লাগবে নাকি, পারমিশন লাগবে?
আমার এটা টিস্যু এই যে সাদা সব টিস্যু, এই যে আচ্ছা তো কালিয়াকুর ধরছে, অগে তাকুয়া মাথায় ধরছে,
এখানে কি
এগুলা বলে ধুর কয় দুই নাম্বার না।
আমি কেমনে বলবো? আমি তো সিরাজগঞ্জ থেকে অর্ডার দেয়, আমি নিয়ে এসে মালিক নিয়ে এসে দেয়, আমি বিক্রি করি, আমি কেমনে বলবো?
এটি তো এটি এটি তো এই যে টিস্যু ইগুলা, এই যে।